কেন? আর মাঝে মাঝে তো লাইভে আসতেন, এখন আসেন না কেন? তো ভাই লাইভে আসতে পারতেছি না, ঈদের সময় প্রত্যেক সময় কাজের চাপ অনেক মানে থাকে তো জানেনই। তো এইবারেও একই অবস্থা, মানে আমার একটা টার্গেট দিয়ে দিছে যে এই দেখেন, এই যে এটা সম্পূর্ণ ওয়েল্ডিং ক্লিয়ার করে আমার যেতে হবে, আর যদি এটা সম্পূর্ণ ওয়েল্ডিং না হয়, এই দেখেন ওয়েল্ডিং করতেছে উপরে, এই দেখেন এই যে ওয়েল্ডিং করতেছে, এই পুরা সম্পূর্ণ ওয়েল্ডিং কইরা তারপরে বাড়ি যেতে হবে আমার। এখনো দুই ফ্লোর আছে, মানে দুই ফ্লোর মানে এখনো ভালো একটা সময় আছে। এখন আমি যদি বাড়িতে যাই তো আমার নিম্নত এই পুরা ওয়েল্ডিং শেষ করার পরে আমার বাড়ি যেতে হবে, এই জন্য মোবাইলের তো সময় দিতে পারতেছি না। আর কিছু ওয়েল্ডার প্রয়োজন ছিল, নিতেও পারতেছি না, কারণ সামনে তো ঈদ, এখন একটা ওয়েল্ডার নিয়া কয়দিন কাজ করবে, আবার সে বাড়িতে যাবে আবার আসবে, এই জন্য ওয়েল্ডারও নিচ্ছি না। তো এখন কিছু করার নাই, চাপ থাকলে আর সব তো রোজা, এখন সবাই রোজা আছে, ডিউটি করতেও কাজ কাজ কম হয়, কিন্তু রোজা রমজান মাসে ডিউটিও তো কম। ডিউটি হচ্ছে সকাল আটটা থেকে সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তাহলে ডিউটি তো কম। আর এই ডিউটি কমের মধ্যে কাজ তোলা একটু কষ্টকরই হয়ে যায় যদি সবাই রোজা থাকে, কেউ কেউ রোজা থাকে না। আর এই যে আমাদের শিপইয়ার্ডেও লোকজন খুবই কম, শিপইয়ার্ডেও লোকজন একেবারেই কম। ঈদের পরে শিপইয়ার্ডেও লোকজন নিবে, আমার এখানেও লোকজন লাগবে। এই দেখেন এখানে ওয়েল্ডিং করছে একটা, এই যে হরিজন্টাল ওয়েল্ডিং করছে ট্যাঙ্কি, আমার তো এখন তো ট্যাঙ্কির কাজ বেশি। ঈদের পর নিবেন তো ওয়েল্ডার, ঈদের পর তো আমাদের লাগবে, ঈদের পর তো কাজ অবশ্যই হবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আপনি কেমন আছেন? এখানে তো প্রচুর শব্দ, এই দেখেন উপরে ওয়েল্ডিং করে, প্রচন্ড শব্দ। ঈদের পর যাবো ভাই, নয়ন ভাই ইনশাআল্লাহ। বাসা কোথায় আপনার নয়ন ভাই? কোথা থেকে দেখছেন? প্রচন্ড চাপের মধ্যে আছি। এই দেখেন জাহাজের ভিতরে সব রিপেয়ারিং এর কাজ করতেছে, এই দেখেন এই যে সব ওয়েল্ডিং করতেছে। এই যে এটা আবার রেডি হয়ে আছে, এটা আবার সামনে উঠবে। আর এখানে তো এটা ক্লিয়ার করার পরে এই যে এটা ভিজে। এখানে শুধু লোহার বাগান, লোহা আর লোহা, মানে চারিদিকে তাকাইলে শুধু লোহা। নওগাঁ জেলা ভাই, ও আচ্ছা আচ্ছা, নওগাঁ রাজশাহী জেলার মধ্যে না নওগাঁ?
নওগাঁ তো মনে হয় রাজশাহী। ওয়েল্ডিং হেল্পার হিসাবে কাজ করতে চাই। আয়ান ভাই অবশ্যই কাজ করতে পারবেন, সমস্যা নাই। ওয়েল্ডিং আর হেল্পার যখন নিব আমরা, যোগাযোগ রাখবেন, সমস্যা নাই। আর বাড়িতে যাব তো আজকে হচ্ছে যে আমরা উনিশ রমজান, মানে আমাদের সাতাশ বা আঠাশ রমজানে ছুটি হবে। এখন এখান থেকে ঢাকা থেকে আমাদের নাটোর যাইতে যে কত ঘন্টা লাগবে জানি না, কি অবস্থা হবে এটা আল্লাহ মালিক জানে, জানি না আমরা। দেখা যাক। রাজশাহী বিভাগ ভাই, হ্যাঁ এটাই তো বলতেছি, নওগাঁ, তারপরে সাপাহার, আমাদের নাটোর, সব তো এই রাজশাহীর বিভাগের ভিতরেই। তো এই জন্য লাইভে আসতেছি না, তবে একটু ফ্রি হই, একটু ফ্রি হই। আর রমজানের ভিতরে ভিডিও দিতে পারতেছি না, ভিডিও মানে ওই মানে ভিডিও যে করবো এটা মন মানসিকতা হয়ে ওঠে না। থাকার জন্য কি কি নিয়ে গেলে ভালো হবে বললে ভালো হতো। থাকার জন্য সেটা তখনই বলে দেবো, সমস্যা নাই। এখানে থাকার জন্য কিছুই নিতে হয় না, জাস্ট আপনার নিজে থাকার যেটা খেতা বালিশ যেটা দরকার, কাপড় চোপড় যেটা দরকার এটাই, এর বেশি বাইরে কিছু দরকার নাই, সমস্যা নাই। আর এখন তো প্রচুর পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ, দেখেন কি অবস্থা, রোদ হতে পারে চকচক করতেছে রোদে। এই যে এটা হচ্ছে মেঘনা নদী, সামনে পুরোটা নদী। এই দেখেন মাথার উপরে ওয়েল্ডিং করতেছে, আগুন পড়তেছে আমার গায়ে। এই দেখেন হেলাল ভাই বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনি কি বিদেশে কাম করেন? না, আমি বিদেশে না, আমি বাংলাদেশে আছি। আর আপনি কি রোজা রাখছেন? ইনশাআল্লাহ আমি রোজা রাখছি ইনশাআল্লাহ। বিক্রি বিক্রি করবো ভাই। কি বিক্রি করবেন? ফ্যামিলি বাসার সবাই কেমন ওইদিকে ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, সবাই ভালো আছে। জাকারিয়া ভাই কোথা থেকে দেখছেন? জাকারিয়া আরব, জাকারিয়া।
আর গরমে দিন মানে চৈত্র মাস তো চলে, জানেন তো ওয়েল্ডিং করলে কি অবস্থা হয় প্রত্যেকটা ওয়েল্ডারের জীবন একদম। কারণ এদিকে রোদের গরম, এদিকে ওয়েল্ডিং এর গরম, প্রচুর পরিমাণ রোদ। ভাই থ্রি জি ওয়েল্ডিং পারি? ও আচ্ছা আচ্ছা, থ্রি জি ওয়েল্ডিং পারলে ভাই, থ্রি জি ওয়েল্ডিং পারলে তো হবে না, আপনার সব ধরনের ওয়েল্ডিং পারতে হবে ভাই। শুধু থ্রি জি ওয়েল্ডিং পারলে কেমনে হবে? আমাদের এখানে দেখেন কত ধরনের কাজ আছে, এখানে সব ধরনের কাজ আপনাকে করতে হবে। এখন যদি আপনি বলেন যে ভাই আমি থ্রি জি পারি আর পারি না, তাহলে তো হবে না। আপনাকে অবশ্যই ভালো ওয়েল্ডিং শিখতে হবে, সব ধরনের ওয়েল্ডিং পারতে হবে। এই দেখেন কত সুন্দর ওয়েল্ডিং করছে, দেখেন, দেখছেন তো? আপনাকে সব ধরনের ওয়েল্ডিং শিখতে হবে। আমাদের জাহাজের কাজ, তারপরে আপনার বাসা কোথায় ভাইয়া? বড় ভাই আমার নাটোরে বাসা, রাজশাহী নাটোর, রাজশাহী নাটোরে। একজন বলছে কি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম সাইফুল ভাই, মোটামুটি পারি ভাই। ও মোটামুটি পারলে তো ওইটা তো বলতেছি যে দেখা যাচ্ছে আপনি থ্রি জি পারেন, এখন four G five G six G এগুলাকে মারবে। দেখা যাচ্ছে যে দেখেন একটা জব, এই জবের ভিতরে এখানে ফোর জি পর্যন্ত আছে, এখন আপনি থ্রি জি পারেন, তাহলে আপনি থ্রি জি পর্যন্ত ওয়েল্ডিং করবেন আর ফোর জি আবার আরেকজনের জন্য রেখে দিবেন, আরেকজন গিয়ে ওয়েল্ডিং করবে, তাহলে তো এটা খারাপ দেখায়। তাহলে তো আমি যে ফোর জি পর্যন্ত পারে সব পারে আমি তারই নিবো, তাই না? আপনারও তো নিবো না। তো আপনাকে অবশ্যই সুন্দরভাবে ভালো মতো কাজ শিখতে হবে। ভাই আমি কাজ করতে পারবো আমার আপনার এখানে? অবশ্যই পারবেন। আমার দেশের বাসা রাজশাহী। ও আচ্ছা আচ্ছা, আমারও রাজশাহী নাটোরে। তো তুহিন ভাই আপনি কোথায় আছেন? আর আছেন কোথায়? এই দেখেন মেঘনা নদী, এই যে সাইলো আমাদের, এই যে আমাদের শিপইয়ার্ড। যদিও আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে cement factory, cement factory V R M যেটা। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের শিপইয়ার্ড, মেঘনা নদী, এই যে সব পানি আর পানি। অনেক উপরে আছি, যদিও আমি এখন প্রায় তিরিশ মিটার উপরে আছি, আর আমার উপরে আরো আছে চুয়ান্ন মিটার পর্যন্ত। প্রচুর পরিমাণে গরম এখানে আর রোদ অনেক। এই যে ডেকশিট লাগাচ্ছে সবাই।
গ্যাসের গন্ধ বাড়ায় করে, গ্যাসের গন্ধ বাড়াচ্ছে, গ্যাস একদম একদম তাজা গন্ধ বাড়াচ্ছে গ্যাসের। ইতালি রোম শহরে, ও আচ্ছা আচ্ছা, ইতালিতে আছেন ভাই। ভাই আপনার এখানে কাজ করার কি কোনো সুযোগ পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, ঈদের পরে যোগাযোগ রাখবেন, ঈদের পরে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। এই দেখেন ওয়েল্ডিং করতেছে সবাই, যদিও দেখা যাচ্ছে না অতটা, পুরা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমার মোবাইলের অবস্থা খারাপ তো, অনেক কম দামি মোবাইল হলে যা হয় আর কি। আর তেরো হাজার টাকা দেওয়া মোবাইল, তেরো হাজার টাকার মোবাইল দেওয়া যে এই পর্যন্ত আসছি, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন। আমার ফোন নাম্বার আমার ইউটিউব প্রোফাইলের ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার ইউটিউবে দেওয়া আছে, দেখেন। এখানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু লোহা, লোহা ছাড়া এখানে কিছু নাই। ঈদের পর কি ট্রেনিং সেন্টার খুলবেন? হ্যাঁ, ঈদের পরে ট্রেনিং সেন্টার দেওয়ার ইচ্ছা আছে, সবকিছু মোটামুটি রেডি। ঈদের পরে ট্রেনিং সেন্টার দিব। কাজ আমি নিজেই শিখাবো, কাজ শিখাই এখানে চাকরি দেবো, সমস্যা নাই। তাহলে আর কাজ পাইতে আর কোনো সমস্যা হবে না। কারণ অনেকেই ট্রেনিং সেন্টারে কাজ শিখে পয়সা ঠিকই নষ্ট করে, কিন্তু কাজ শিখে না, এখানে এসে কাজ করতেও পারে না। তো আমি চাইতেছি যে আমি নিজে কাজ শিখাই যদি আমি যদি কাজ দিই তাহলে তো আরো উপকার বেশি হয়। আমার এখানে অনেকেই আসে, অনেকেই আসে কাজ শিখে আসে, কিন্তু কাজ করতে পারে না। তো ভাই টাকা নিছে অনেক, কিন্তু কাজ শিখায় নাই। তো আমি কাজ শিখাই যদি আমি নিজে কাজ করাতে পারি তাহলে তো আরো ভালো, তাই না? নিজে কাজ শিখাবো, নিজে ভালো মতো কাজ শিখাই আর নিজে আমি, কারণ আমার তো যদি এই দেখেন এইসব যে মালগুলো আছে, যে বিমগুলা ওয়েল্ডিং যদি আপনার একশো পার্সেন্ট না হয় তাহলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আর এই জন্য আপনাকে অবশ্যই ভালো মতো কাজ শিখতে হবে। ইনশাল্লাহ ভাই, অপেক্ষা রইলাম ইনশাল্লাহ।
এই জন্য ট্রেনিং সেন্টার তো ওরা ব্যবসা করার জন্য বসবে, এটা স্বাভাবিক। কারণ ট্রেনিং সেন্টার দিলে অনেক খরচা আছে, কিন্তু খরচা আছে, খরচাটা যদি নিত তাহলে তো ভালোই হতো, এর বেশি এক্সট্রা তো নিয়ে ফেলায়। ঠিক আছে, টাকা নিছে ভালো কথা, পয়সা নিছে এর ব্যাপার না, কিন্তু যদি ঠিক মতো কাজ শিখাইতো তাহলে তো ভালো লাগতো, কিন্তু কাজও শিখায় না। প্রচুর গরম এখানে, আর বাতাস নাই বললেই চলে, অনেক অনেক গরম, অনেক। এখানে জাহাজে, জাহাজেও গরম, এখানে জাহাজে তার নদীর সাইডে তো বাতাস আছে। এই দেখেন জাহাজের নিচে ওয়েল্ডিং করতেছে, যে রিফায়ারিং ওয়েল্ডিং করতেছে। মাঝে মাঝে বাতাস আসে, মাঝে মাঝে বাতাস নাই। ভাই আমার খুব ইচ্ছা আপনার সঙ্গে দেখা করার, ইনশাল্লাহ ঈদের পরে দেখা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই। যেতে গেলে তো দেখা হবে, বাড়িতে যখন যাবো তখন তো ফ্রি থাকবো। এখানে দেখা করতে পারবে না, কারণ এখানে এখানে দেখা করার মতো সিস্টেম নাই। কারণ এখানে দেখা করার মতো সিস্টেম নাই, কারণ আমি তো চাকরি করি, তাই না? তো চাকরি যেহেতু করি, কোম্পানির ভিতরে কেউ যদি মানুষ বেশি আসে তখন এটা কোম্পানি মানবে না। আর যখন বাড়িতে যাব, বাড়িতে গেলে তখন তো ফ্রি থাকবো, তখন দেখা করতে পারবো, সমস্যা নাই। কোম্পানির ভিতরে বাইরের লোক আসলে সমস্যা, তখন আবার আমারই বের করে দিবে। বাতাস আসতেছে এখন, অনেকটা সুন্দর বাতাস। এই দেখেন জাহাজে পানি দিয়ে পরিষ্কার করতেছে, এই দেখেন জাহাজে রিপেয়ারিং কাজ করবে, এই জন্য পানি দেওয়া পরিষ্কার করে নিচ্ছে। এখানে এলপিজির জাহাজগুলাও কাজ করতেছে, সব ইন্ডিয়ান কাজ করতেছে, ইন্ডিয়ানরা, বাংলাদেশি নাই বললেই চলে, এখানে সব প্রায়গুলো ইন্ডিয়ান।
ভাই এটা কোন জায়গা? ভাই এটা আমাদের, এটা মেঘনা, আর আমাদের কাজ বিভিন্ন জেলায় আছে। আমাদের সিলেটে আছে, চিটাগাং আছে, রূপগঞ্জ আছে, চিটাগাং রোড আছে, মেঘনা আছে, গাজীপুরে আছে, বগুড়ায় আছে, বিভিন্ন জায়গায় আমাদের কাজ আছে। বাংলাদেশে যে পরিমাণ ওয়েল্ডার আছে, কারণ টুকটাক কাজ শিখেই সে ওয়েল্ডার হয়ে গেছে। বাংলাদেশে এখন তো ট্রেনিং সেন্টার যারা কাজ শেখাইতেছে খালি টাকা নেওয়ার ধান্দা, টাকা পাইলে হয়েছে, কাজ শিখুক আর না শিখুক। আর হাজার হাজার মানুষ কাজ শিখতেছেও, এই ফাঁদের মধ্যে পা দিচ্ছে হাজার হাজার মানুষ। অনেকগুলো টাকা দেয় কিন্তু কাজ শিখতে পারে না। ট্রেনিং সেন্টারে পঁচাশি হাজার চায়, সেটাই ট্রেনিং সেন্টারে পঁচাশি হাজার চাবেই তো, আর আপনাকে চাবে টাকা তো পঁচাশি হাজার নিবেই, কিন্তু কাজ তো শেখাবে না ভাই। টাকা নিক, টাকা নিয়ে যদি কাজ শেখায় তাহলে কোনো সমস্যা নাই, কাজ শিখাবে না আপনাকে, একই প্লেটের মধ্যে একই ওয়েল্ডিং বারবার বারবার দিবে। যখন আপনি পনেরো দিন এক মাস ওয়েল্ডিং করবেন, আপনার তখন হাত মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, তখন বলবে আপনি কাজ শিখে গেছেন, আপনি এখন চলে যান, আপনি কাজ শিখে গেছেন। তখন আপনি মনে করবেন যে আমি কাজ শিখে গেছি। যখন আপনি আমাদের এখানে আসবেন, যখন আপনাকে বিভিন্ন চিপা চাপায় জব দিব, বিভিন্ন কষ্টের কষ্টের জায়গায় দিব, পজিশন পাবেন না। এখানে অনেক জব আছে, দেখেন অনেক জব আছে, আপনি এগুলা ওয়েল্ডিং করতে যাবেন পারবেন না। আর এই যে জাহাজে ওয়েল্ডিং আছে, চিপা চাপায় অনেক ওয়েল্ডিং আছে, যখন আপনাকে দেওয়া হবে তখন আর পারবেন না। তো কথা হচ্ছে যে টাকা নিক, টাকা নিয়ে যদি কাজ ভালো মতো শেখায় তাহলে তো কোনো সমস্যা নাই, টাকা নিয়ে কাজ শেখাক, সমস্যা নাই। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সাগর ভাই কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমাকে?
তো ট্রেনিং সেন্টার দেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক ঈদের পরে ট্রেনিং সেন্টার দিয়া দেখি কাজ শিখাবো, কাজ শিখে আমি নিজের চাকরি এখানে দিয়ে দিব। কাজ শিখে চাকরি নাই, কাজ শিখবো চাকরির জন্য বসে থাকবো এরকম না। কাজ যে কজন শিখাবো, পাঁচজন যদি কাজ শিখাই পাঁচজনকে চাকরি দিয়ে তারপরে আবার অন্য পাঁচজন নেবো। আমার যে লোকগুলো লাগবে আমি তাদের কাজ শিখাই নেবো। খুলনা থেকে দেখছি, ও আচ্ছা, আমার যা লোক লাগবে আমি কাজ শিখাবো, কাজ শিখাই আমি লোক নেব। আমি যে পয়সা নিব তাকে যেন দুই মাস পর থেকে তার তার পয়সা যেন তাকে দেওয়ার, সে দুই মাস পর থেকে যেন তার থেকে বেশি পয়সা ইনকাম করা শুরু করে। যে টাকা শিখতে দিবে তার তার যেন শিখার টাকা যেন সে তার দুই মাসের মধ্যে তুলতে পারে, দুই মাসের ভিতরে যেন তার শিখার টাকাগুলো উঠে যায়। অনেকেই এখানে বলে যে ভাই হেল্পারে কাজ শিখবো, হেল্পারে কাজ করবো। তো ভাই একটা কথা বলি, হেল্পার এখানে যারা আসে তারা ছয় মাস এক বছরের নিচে আর পায় না। তো তো আমরা নতুন লোক আর নিতেও পারি না, কারণ নতুন লোক তো আর এত নেওয়া যাবে না। এই জন্য আমরা হেল্পার নিতে পারি না, একবার নিলে আর পরে আর নিতে পারি না। পরে আবার এই ছয় মাস তিন মাস চার মাস পরে যেন আবার একজন নিতে পারি। তো এভাবে তো হয় না। তাই চার মাস হেল্পারে কাজ করছি, এখন আপনার কাছে কাজ করতে চাই। ভাই আমাদের এখানে নেওয়া হবে না, কারণ নেওয়া হবে না এই জন্যই হেল্পার তো আমাদের আছে, আমাদের বাড়তি হেল্পার নেওয়া হয় না, আমাদের ওয়েল্ডার নেওয়া হবে। ওয়েল্ডার যারা ওয়েল্ডিং করতে পারে তাদের নেওয়া হয়। আপনি ট্রেনিং সেন্টার না দিলে হেল্পার হিসাবে কাজ শিখবো, বেতন লাগবে না। বড় ভাই এখানে হেল্পার নেওয়া হয় না। আমি আপনাকে তো বোঝায় বললাম যে হেল্পার একবার যদি ঢোকে তো ছয় মাস এক বছরের আগে সে বের হয় না। এখন আপনি ছয় মাস এক বছর অপেক্ষা করেন, তারপরে আপনি আসতে পারবেন, তাহলে তো আপনি অপেক্ষা করে লাভ নাই, তাই না? যদি মনে করেন যে ভাই আমি ট্রেনিং সেন্টারে কাজ শিখবো না, আমি এখানেই শিখবো, তাহলে আপনি অপেক্ষা করেন, আমাদের যখন একটা হেল্পার চলে যাবে তখন আবার নিব, সমস্যা নাই। আমি এই জন্য বলি যে আপনাকে কাজ শিখতে হলে অবশ্যই সময়, হেল্পারে কাজ শিখতে হলে সময় দিতে হবে। আপনার ছয় মাসও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, সেটা হেল্পার হেল্পারে যদি কাজ শিখেন। আর যদি ট্রেনিং সেন্টার শিখেন তাহলে তো আলাদা হিসাব, কারণ এখানে যারা হেল্পারে আসছে তারা তো কাজ শিখেই বের হবে, তাই না? কাজ না শিখে তো বের হবে না। আর আমি বাড়তি লোক নিব না। তো অনেকেই বলেন যে ভাই হেল্পারে নিয়েন, হেল্পারে তো হেল্পার তো আমাদের রহরহ হেল্পার লাগে না, আমাদের যা লাগে তা আমরা নিয়ে রাখছি। আবার জাহাজে লোকজন লোকজন নেওয়া শুরু করবো, ঈদের পরে লোকজন নেওয়া শুরু করবে, তখন তো জানাবো। এখানে প্রচুর পরিমাণে বাতাস, এই যে আমার টাওয়ার পিছনে, এগুলাও কিন্তু ওয়েল্ডিং বাকি কিছু, এখানে ওয়েল্ডিং হবে। এই যে এই সাইডে আছে, এই দেখেন পাইপে ওয়েল্ডিং করতেছে এখানে, যে পাইপে ফ্লান্স ওয়েল্ডিং করতেছে, ফ্লান্স। এই দেখেন মেশিন। ভাই হেল্পার লাগলে বললেন, ঠিক আছে ভাই, যোগাযোগ রাখেন, যখন প্রয়োজন হবে জানাবো। কারণ হেল্পার তো মনে করেন যারা এখন ঢুকছে তারা ছয় সাত মাস পরে যারা ভালো ওয়েল্ডিং শিখবে তারপরে হয়তো বের হবে বা বিদেশে চলে যাবে। তো হেল্পার আমাদের ছয় মাস, তিন মাস, চার মাস পর পর লাগে, তখন যোগাযোগ রাখেন, সমস্যা নেই। আবার রাত্রে লাইভে আসবো, রাত্রে আবার আটটা নটার পরে আবার লাইভে আসবো। সবাই ভালো থাকবেন।